দুর্গাপূজার স্পেশাল মেখলা কিন্তু আয়া পড়ছে, আর আমিও সেই স্পেশাল জায়গাতে আয়া পড়লাম সেই স্পেশাল মেখলাটি দেখার লেগা। তো কি কি কালেকশন আছে, একদম কত থেকে রেঞ্জ শুরু হয়?
একদম 350 থেকে শুরু।
350 থেকে শুরু হয়। তো সবটি কিন্তু দেখা যাবে কালেকশন কি কি আছে, ভিডিওটা স্কিপ না করে সবটা অবশ্যই দেখবেন। তো প্রথমত তোমাকে নমস্কার।
নমস্কার দিদি, আসার জন্য।
হ্যাঁ, আর তোমার নাম?
আমার নাম রামধনু মজুমদার।
রামধনু মজুমদার।
রামধনুর নামেই প্রোফাইল, এই নামেই সবাই পরিচিত।
ও ও আচ্ছা, তোমার এটাও রামধনু, বা ভীষণ সুন্দর একটা ইউনিক নাম রামধনু।
হুম হুম হুম
আমি কিন্তু কারোর নাম শুনছি না, আমি ভাবছিলাম যখন রামধনু কইছি আসলে এটা এমনিতে মনে হতো দোকানটার নাম দেওয়া হয়েছে রামধনু।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো
এই থাকছে একদম পিওর টসের উপরে যেগুলো, আর এটা থাকছে মেকলার পোর্শনটা, নিচের পোর্শনটা এরকম যাবে, আঁচলটা থাকবে ফুল ওয়েভিং, এরকম ফুল ওয়েভিং থাকবে। আর এই থাকে সাইড পার গুলো, একটা রেডি করা আমি দেখিয়ে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা
এটা থাকছে এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হ্যান্ডে এই ওয়ার্কটা আসবে।
আচ্ছা আচ্ছা
আফটার রেডি চেহারাটা ঠিক এরকম থাকবে, জাস্ট দেখে নাও। এগুলো থাকছে সিল্ক টস, আর এটা হচ্ছে কটন টস।
আচ্ছা
আফটার রেডি গুঠাগুলো রেডি করার পরে এরকম হয়। এই থাকছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কটনের উপরেই যাচ্ছে, কিন্তু উইদাউট ব্লাউজ পিস। এই থাকবে পুরোটা আঁচলের পোর্শন, ফুল ওয়েভিং।
আচ্ছা আচ্ছা, এটা হলো আঁচলটা না?
এটা পুরোটা আঁচল, দেখি গোটা টোটা সব করা আছে কমপ্লিট। আর নিচের মেকলা পোর্শনটা থাকবে এরকম, শুধু ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস ছাড়া অনলি 350, অনলি 350।
শুধু ব্লাউজ পিসটা নাই?
তারপর সরিয়ে দিলাম। এটা থাকছে 399। এটা থাকবে নিচের মেকলা পোর্শন, এটা থাকবে আঁচলের পোর্শনটা, পুরোটা আঁচল ওয়ার্কে যাবে। আর এই থাকছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, ওইটাতে ব্লাউজ পিস আছে। আচ্ছা আচ্ছা, 399।
399।
আচ্ছা,
তারপর এগুলো থাকছে সব 450। এগুলো তো ব্লাউজ পিস অ্যাভেলেবেল, এই যে ভিতরে দেওয়া থাকে ব্লাউজ পিস।
এগুলো কি কাপড়?
এগুলি কটনই ধরে, বাট একটু হ্যান্ডলুম টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই থাকছে ব্লাউজ পিস ভিতরে, এই থাকবে মেকলার পোর্শন ফুল লাইন, একদম বুক অব্দি আসবে আমার। আর এই থাকবে আঁচলের পোর্শনটা, পুরোটা আঁচলেই এই ওয়ার্কটা আসবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো colour option available, yellow, red, yellow, orange, muga কালারের সাথে গ্রিন কালার। এগুলো একটু বয়স্ক যারা আছে ওদের জন্য খুব পারফেক্ট। আর মুগা কালারটা তো ওখানে ট্রেডিশনাল। তারপরে আছে অরেঞ্জ ব্ল্যাক, আচ্ছা অরেঞ্জ ব্ল্যাক, এরকম কালার অপশন আরো প্রচুর আছে।
না না খোলা দেখো।
ঠিক থাকছে সব 599,
599।
অনলি 599।
ব্লাউজ পিস আছে তো সঙ্গে?
এগুলো ব্লাউজ পিস আছে, এগুলো পার্টি ওয়্যার, একদম বিয়ে বাড়িতে পরার মতো কালেকশন। ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে, এই যে ভিতরে ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্লাউজ পিস। আচ্ছা,
এগুলো একদম পার্টি ওয়্যার, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য এগুলো একদম পারফেক্ট। এগুলোর কালার অপশন প্রচুর অ্যাভেলেবেল, মোর দেন 500 পিসেস আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে সব কালার দেখানো পসিবল হয়নি, সব কালার অ্যাভেলেবেল আছে এগুলো, red black, black red, white red, red white, সব সব।
সব আছে।
আচ্ছা আচ্ছা, ধরো তোমার থেকে কেউ ঘরে বয়ে অর্ডার নিব, তখন কি অনলাইন হইব?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন হইব, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট পিং করে পিকচারটা দিয়ে করতে পারে। আর রেগুলার আমি লাইভ করি রামধনু মজুমদার প্রোফাইল থেকে, আমার রেগুলার লাইভ হয়। প্লাস আমার একটা পেজও আছে রামধনু ক্রিয়েশন মেকলা চাদর করে, ওই পেজ থেকেও করি। WhatsApp number 8794372070।
আচ্ছা, এটা কি তোমার শুধু ত্রিপুরাতে অ্যাভেলেবেল নাকি অল ওভার ইন্ডিয়াতে?
না, অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, অলরেডি যাচ্ছে, প্রচুর প্রোডাক্ট যায়, সবচেয়ে বেশি কাস্টমার আছে কলকাতায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ধরো আর একটা কথা জিজ্ঞেস করি মাঝখানে, স্পেশাল হয়তো আমার ভিডিও দেখে কেউ আইলো, তখন তারা লাগে স্পেশাল কি থাকবে?
হুম হুম হ্যাঁ অবশ্যই, তোমার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে আর গিফট থাকবে।
ঠিক আছে, তো সবাই যারাই আইবা আমার ভিডিও দেখে আয়া কইবা যে shanu family vlog দিদির ভিডিও দেখে আইছি।
899, 899-এ ফুল পার্টি ওয়্যার আর কি।
899। বাহ,
এটা থাকছে 899-এ ফুল পার্টি ওয়্যার একটা কালেকশন, পুরোটা আঁচল এরকম, পুরোটা আঁচল রেডি থাকবে, এরকম কমপ্লিট রেডি করা আছে আঁচল পোর্শনটা।
এটা আঁচলের, আঁচলের না? বাহ,
আর এটা থাকছে নিচের মেকলা এন্ড ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে।
একসাথে।
এগুলো হচ্ছে ওভার সাইজ, মেকলা নাকি একটু ছোট ছোট হয় ব্যাপার থাকে, তো এগুলো হচ্ছে একদম ওভার সাইজ 899, খুব সফট সিল্ক কাপড়।
বাহ, খুব সফট তো এটা। এটা কি সিল্ক কাপড় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা ব্লাউজ পিস।
এবং এটার ব্লাউজ পিসের মধ্যে একটা পাড়ও থাকে এক্সট্রা, এই যে একটা পাড়ও থাকে ব্লাউজ পিসের পাড় দেওয়ার লাগে, ব্লাউজ পিসটা এমনিতে আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস। আচ্ছা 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 আচ্ছা,
এই থাকছে কালেকশন, যেগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এই যে
বাহ, এটা কিন্তু বাটির লেগে খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার।
অনেক কালার অ্যাভেলেবেল, জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি বাকি পিকচারগুলো দিয়ে দিতে পারবো।
অ্যাকচুয়ালি কেমনে পরে আমি কিন্তু জানতাম না, আমি প্রথমে শুনলাম বাইকটা, এরপর হচ্ছে এটা এইভাবে যেহেতু কোনদিন পড়ছি না, আমি মিথ্যে কথা কইয়া লাভ নাই, এটা নাকি এদিক দিয়ে কাটতে হইব আর দুইটা দিক সিলি করতে হইব, এটা আমার জানা আসতো না। যারা মেকলা পরে তারা জানে, আমি তো পড়ি না, যার কারণে আমি জানি না। আচ্ছা ঠিক আছে,
আর এগুলো একদম পার্টি ওয়্যার। এগুলো থাকছে একদম কটনের উপরে, স্ট্যাপল কটন বলে এগুলোকে, জাস্ট ফুল হেভি ওয়ার্কে আসবে এগুলো।
ঠিক আছে।
এই যে রেড হোয়াইটের মধ্যে আছে, এটা পুরোটা আঁচল, পুরোটা আঁচলে ওয়ার্ক থাকবে, পুরোটা আঁচলে ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে মেকলার পোর্শন,
হালকার মধ্যে ভীষণ মানে
মেকলার পোর্শন। আর এখানে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসও ওয়ার্ক থাকবে।
বাহ, এটা কত পয়সা প্রাইসটা?
এগুলো 1100 এর মধ্যে সবগুলো, বাট ডিফারেন্ট হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার পরে।
এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে?
এগুলো হচ্ছে ওভার সাইজ স্ট্যাপল কটন, এর মধ্যে ডিফারেন্ট রেঞ্জ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যেমন আছে 800, এটা যেটা দেখালাম এটা 1100, এটা 1050, এটা আবার আছে 1199। কাজটা দেখলেই বুঝবে।
এটা বাহ, ও
এই যে এই থাকছে ওয়ার্কটা, স্টার্টিং এর ওয়ার্কটা খুব হেভি,
ভীষণ সুন্দর, এটা ভীষণ সুন্দর ওয়ার্ক, এটা দারুণ।
তো ওয়ার্কের উপরেই ডিপেন্ড করে, বাকি ম্যাটেরিয়াল সবগুলো সমান। অনেক কালার আরো হিউজ আছে, যে কোনো এইজের কালার অ্যাভেলেবেল এখানে।
যে কোনো এজের লেগে কিন্তু আছে।
অনেকে হয়তো ভাববেন যে আগরতলা কোন জায়গাতে, অ্যাড্রেসটা ভনই কইব।
অ্যাড্রেসটা আমাদের ওরিয়েন্ট চৌমুহনী পারুল প্রকাশনী বইয়ের দোকানটা যা আছে, বইয়ের দোকানের ঠিক অপোজিট সাইডে রামধনু মেকলা চাদরের একটা সাইনবোর্ড দেওয়া আছে, ছোট, একদম ছোট, এক দরজার দোকানের রাস্তা দিয়ে ঢুকতে হয় আমাদের ভিতরে।
এবার ধরো কেউ বললো যে আমি এটা কেনার পর রেডি করে দেবেন, তো এটাও তো এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, হ্যাঁ, মেকলার একটা মেইন ইস্যু হচ্ছে রেডি করা। তো আমাদের এখানে একদম কমপ্লিট রেডি করে দেওয়া হয়, যার যেরকম বাজেট থাকে 200 থেকে স্টার্টিং রেডি। তারপর এগুলো গুঠার উপরে ডিপেন্ড করে কে কিরকম ভাবে রেডি করতে চান, এরকম ভাবে রেডি।
এই যে গুঠাগুলো আর কি, এগুলো নিজে হাতে তৈরি করা হয় আলাদাভাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে গুঠা, আলাদাভাবে আমি হাতে তৈরি করি, এগুলোর উপরে ডিপেন্ড করে প্রাইসটা কিরকম পড়বে, রেডি চার্জটা। এমনি স্টার্টিং 200।
আচ্ছা আচ্ছা,
এগুলি হচ্ছে পিওর হ্যান্ডমেড মিক্স পাতের মেকলা চাদর।
এটা এই আমার পছন্দের কালার।
এগুলো কন্ট্রাস্টে থাকছে, হ্যাঁ এটা কন্ট্রাস্টে থাকছে, এটা থাকছে আঁচলের পোর্শনটা, এটার সাইড পার গুলো যাবে এই কালারে, নিচের মেকলার পোর্শনটা হ্যাঁ হ্যাঁ আলাদা থাকে, আর এই থাকছে মেকলার পোর্শনটা।
হ্যাঁ, ও পার আলাদা থাকে না? আচ্ছা
আফটার রেডি কিরকম হয় আমি একটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনেরই, এটার কালারটা একটু অন্যরকম। এই যে এরকম ভাবে আলাদা সাইড পার গুলো লাগবে, এইভাবে গোঠাগুলো রেডি করতে হবে। এই রেডিটাও কমপ্লিট আমাদের এখানে করা হয়, যে যেরকম ভাবে রেডি করতে চান সেভাবে করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত জানি প্রাইসটা?
এটা অ্যাবাভ 2000 আছে।
2000।
এর মধ্যে বেশ কয়েকটা কালার অপশন অ্যাভেলেবেল, আরো কালার অপশন আমার কাছে অ্যাভেলেবেল, সবগুলো নিতে পারিনি।
বাহ, ভীষণ ভীষণ সুন্দর কালার এটা।
এটা একটা কন্ট্রাস্টে থাকছে, আঁচলটা থাকবে এটা, নিচেরটা থাকবে এটা, আর এটা থাকছে আরেকটা contrast, parrot green with Rani pink. দেখছেন কালারটা কি আনকমন,
হ্যাঁ, ভীষণ সুন্দর এটা, এত মানে এত সফট, মানে কি তা কইতাম, ভীষণ সফট কিন্তু এটা।
একটু দামি হলে কালারগুলো দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এটাও 2000 এর উপরে আছে, কিন্তু 2500 এর নিচে।
2000 এর উপরে আছে। আচ্ছা আচ্ছা, ভীষণ ভীষণ সফট।
আসাম সিল্ক শাড়ি,
বাহ, দারুণ এটা,
এটা যাচ্ছে বটল গ্রিন কালারে, এই থাকবে আঁচলের পোর্শনটা,
উফ দারুণ এটা।
পুরো লটকান টটকান রেডি করে দেওয়া আছে।
ওইটা আগে থেকে রেডি করে দেওয়া না?
এটা পুরোটা শাড়িতে ওয়ার্ক আসবে, পুরোটা যেইটুকু দেখতে পাবে সবটাতে সবটাতে ওয়ার্ক আসবে। আর ভিতরে থাকবে ব্লাউজ পিস।
এটার প্রাইসটা কত?
এটা সবগুলো 3500 এর মধ্যে আছে, 2400 থেকে শুরু, 3500 এর মধ্যে আছে সবগুলো শাড়ি, পুরোটা শাড়ি।
ভীষণই সফট, মানে পয়রা ভীষণ মজা হইব, সারাদিন থাকলেও কোনো অসুবিধা হইতো না।
ব্লাউজ পিস এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
এইটা হচ্ছে ব্লাউজ পিসটা না?
আর পুরোটা স্টার্টিং থেকে এন্ডিং অবধি এই ওয়ার্কটা, ছোট ছোট বুটাটা যাবে। এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার অপশন অ্যাভেলেবেল। এগুলোর ওয়ার্কগুলো খুবই সুন্দর হয়। এই সবগুলো কালার অপশন, এগুলো হচ্ছে একদম পিকক ব্লু কালারের, এটা সুন্দর কালারটা।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আসে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন।
সব কালার অ্যাভেলেবেল, মুগা কালার, পার্পল, পিঙ্ক, রেড, আরেকটা পিকক ব্লু, ব্ল্যাক, টস কালার, আর এটা হচ্ছে পার্পল কালার।
হ্যাঁ
সবগুলো কালার অ্যাভেলেবেল। আরো প্রচুর আছে যেগুলো এখানে বের করা হয়নি।
আচ্ছা, হ্যাঁ, নিবেন এখান থেকে পছন্দ হচ্ছে যে কোনো একটা কালার নিবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে ওইখানে যে যে ডিজাইন গুলো আছে সবগুলো ডিজাইন পাঠানো হবে।
হুম হুম
তা আপনি ঘরে বসে আপনার পছন্দ মতো নিতে পারেন। আর যদি মনে করবেন আপনি আয়া নিবেন, দেখা 10টা দেখে একটা নিবেন, তাও কিন্তু পারেন।
welcome.
তো অ্যাড্রেসটা আবার একটু করে দাও।
নিয়ার ওরিয়েন্ট চৌমুহনী পারুল প্রকাশনী বইয়ের দোকানের ঠিক অপোজিট সাইডে রামধনু মেকলা সাইনবোর্ড দেওয়া আছে আমাদের।
আচ্ছা, আর ফোন নাম্বার তো ভিডিওর মধ্যে থাকবে, পুরোটা স্ক্রিনেই ফোন নাম্বার থাকবে, ওইখানে অবশ্যই ফোন করে নেবেন।
হচ্ছে ওভার সাইজ সিল্ক মেকলা, এগুলো একদম 699 থেকে শুরু, 899 এর মধ্যে। গিফটের পারপাস নিজে পরার জন্য খুব বেস্ট, একদম ওভার সাইজ। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেকলার পোর্শনটা, এটা থাকবে মেকলার পোর্শন, হ্যাঁ এটা নিচের পোর্শনটা।
ও এটা নিচেরটা না?
আর একটুকু কম কাজ এরকম ব্যাপার নেই, পুরোটা আঁচলে হেভি ওয়ার্ক আসবে, পুরোটা আঁচল, একটুকু গ্যাপ নেই, কোনো গ্যাপ থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই থাকবে আঁচলটা, সঙ্গে সাইড পার্ট দেওয়া আছে, ব্লাউজ পিসও আছে, মেকলার সঙ্গে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে সঙ্গে? বাবা, আচ্ছা আচ্ছা
এগুলো একদম 699 থেকে শুরু করে 899 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালার অপশন অনেকগুলো অ্যাভেলেবেল, আরো প্রচুর অ্যাভেলেবেল, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নিলেই হবে। হিউজ আমাদের এখানে ভি নেকের মধ্যে প্রচুর, মানে নর্মাল প্রিন্টেড থেকে শুরু করে একদম পার্টি ওয়্যার প্রচুর থ্রি পিস অ্যাভেলেবেল।
মা কি সফট, সফট কিতা,
আর নেকটা জাস্ট ওয়ার্কটা দেখো, প্রচুর অ্যাভেলেবেল।
ভীষণ সুন্দর।
আমি জাস্ট 4-5টা নিয়ে জাস্ট কালার অপশন দেখিয়ে দিচ্ছি।
দাম কত
এগুলোর দাম খুবই কম, উইদিন 1200।
মাত্র? বিশ্বাস করতেন না হয়তো অনেকে কইলে কোন সাফাবাজি করতেছে, না একেবারেই না, এতটা সফট কিতা কইতাম, হ ভীষণই সফট
এই যে দুপাট্টা, দুপাট্টাটা দেখছেন কি সফট, প্যান্টটা তো পুরো ওয়ার্ক থাকবে নিচের পোর্শনটাতে।
এটা না?
Straight pant,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল। এখানে কিছুই নিয়ে বসিনি, জাস্ট চারটা নিয়ে পিস পিস নিয়ে বসেছি, বাকি সব অ্যাভেলেবেল।
একটা থেকে একটা দেখার মতো, দেখার মতো, দেখার মতো, দেখার মতো।
আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই হবে।
আচ্ছা, সাইজের মধ্যে কি অ্যাভেলেবেল আছে সব size?
M to XXL সব সাইজ অ্যাভেলেবেল।
ওহ
জাস্ট দুপাট্টা দেখো।
কি সুন্দর কালারটা, এটা অর্গানজার মধ্যে এটা না ওড়নাটা?
Organza printed.
ও ওড়নাটা না, এটা দেখো না কালারটা কি খুলিয়েন, কালারটা দেখো না, ওহ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালারটা।
হুম হুম
এই যে এম সাইজ, সেম প্রাইস না? 1200 না?
হুম
আচ্ছা আচ্ছা, কালেকশন কি এডি আছে না অনেক অনেক
প্রচুর আছে, প্রচুর প্রিন্টেড থেকে আরম্ভ করে ফেন্সি প্রচুর আইটেম আছে, সবগুলো নিয়ে বসিনি এইটুকুই।
প্রচুর আছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরকম গাউনও অ্যাভেলেবেল, গাউন এখানে একটা অ্যাভেলেবেল, এখানে একটা দেখালাম,
আচ্ছা আচ্ছা, এখানে একটা কেমন আছে?
আচ্ছা,
এখানে আরেকটা দেখালাম, এরকম আরো প্রচুর অ্যাভেলেবেল। জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করলেই হবে, আমি দিয়ে দেবো।
আমার কিন্তু সত্যি আমার মেকলাতে কুর্তিটি আরো পছন্দ হয়েছে, মানে প্রাইসটার সঙ্গে ভীষণ পছন্দ হয়েছে।
হুম হুম এই থাকবে দোপাট্টা।
তো যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ওইখানে দেখবেন একদম আপনার পছন্দ মতো কালেকশন পাইয়া নেবেন, বা আপনারা আইয়া নিজের চোখে দেখে এরপর পছন্দ করে নিতে পারেন। ঠিক আছে।
এখানে গোপী ড্রেসেরও প্রচুর কালেকশন আছে, জাস্ট দেখো ঘের দেখো,
বা ওরে বাবা, দেখছেন? আর যা শিলি করছে হেরে মানতে হইব, যা শিলি করতে পারছে।
জায়গা হয় না এত ঘের। এগুলো জাস্ট 599 থেকে শুরু, আপ টু 750।
বাবা বাবা
আর এগুলোর সঙ্গে একটা জাস্ট ব্লাউজ আর একটা যদি দামি ওড়না থাকে, তুমি এটাকে ইজিলি গোপী ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরতে পারবে। এগুলো হচ্ছে সিঙ্গেল স্কার্ট, প্রচুর কালার অপশনস অ্যাভেলেবেল এগুলোরও প্রচুর। আমি সবগুলো বেরো করিনি, এটাও একটু ঘেরটা জাস্ট দেখিয়ে দিই।
মা, একটাতে একটা ঘের, সর্বনাশ,
দেখো ঘের দেখো,
মানে কিতা কইতাম। হ, প্রাইসটা কি কইছো?
এগুলো 599 থেকে শুরু 750 অব্দি।
অনলি অনলি।
এগুলো 650।
বাহ,
তারপর দেখাচ্ছি রেডিমেডের মধ্যে, এগুলো হচ্ছে কমপ্লিট 3 পিস সেট। এটা দেখাই,
এটাও গোপি ড্রেস,
এটাও গোপী ড্রেস, এটার বিশেষত্বটাও দেখাবো। এই থাকছে স্কার্টটা, এই থাকছে স্কার্ট।
এটা তো অনেকটা ঘের।
ব্লাউজটাও কমপ্লিট রেডি করা, ব্লাউজটাও কমপ্লিট রেডি করা, অনলি 1099, প্যাডিং দেওয়া।
বাহ, আচ্ছা আচ্ছা,
আর এই থাকছে দুপাট্টা,
বাহ,
অনলি 1099, 3 piece set.
ও একদম দারুন দারুন দারুন।
এগুলোর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল। কটনের মানে 3 পিসের গোপি ড্রেসও অ্যাভেলেবেল, এরকম থাকবে কটনের গুলো। দেখো ডাবল লেয়ারের সঙ্গে। ঘের দেখো,
একটাতে একটা ঘের, মানে কোয়ার মতো না, যা সেলাই করছে।
এগুলো 3 পিস, দুপাট্টা থাকবে আর এই ব্লাউজ পিস থাকবে। প্রচুর কালার অ্যাভেলেবেল, জাস্ট আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নিলে হবে। 8794372070।
বাহ, ততক্ষণ যে ড্রেসটি দেখালাম কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই এর সঙ্গে যোগাযোগ করবেন, যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে এখান থেকে যদি কিছু পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আপনার জিনিস আপনি ঘরে বসে পেয়ে নেবেন। আর যদি এখানে আইনছেন তাহলে তো এখানে আইতেই হইব, আইতে গেল একদম ওরিয়েন্ট চৌমুহনী তো, হ্যাঁ হ্যাঁ ওই ঠিক অপোজিট দিকে।
ওরিয়েন্ট চৌমুহনী পারুল প্রকাশনী বইয়ের দোকানের ঠিক অপোজিট সাইডে রামধনু।
আর হোয়াটসঅ্যাপ করলে আপনারা অ্যাড্রেসটা পাইয়া লাগবেন, সেই যোগাযোগ করে আপনারা এখানে আইতে পারবেন। তো আমার তো দেখে ভীষণ পছন্দ হয়েছে। তো আমি কোন ড্রেসটা নেবো এটা আমি এখন দেখাইতাম, যখন আমি পরুম তখন দেখবেন যে আমি কোন ড্রেসটা নেবো।